Friends, good morning. এই দেখো বিছানা বিছানা সব গোছানো হয়ে গেছে। এই জামা প্যান্টগুলো যেন ভিজে ভিজে চান করতে তো নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম একেবারে চান ফান করে ভিডিও শুরু করবো, তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে ভিডিওটা চলো শুরু। এই জামা প্যান্টগুলো আমার সকালবেলা মেলা ছিল, পুরো শুকিয়ে এসেছিলো। ভেবে বুঝতে পারিনি যে এত জোরসে ফট করে বৃষ্টি আসবে জানো। সারা ঘর মানে আমার নিজের জন্য জল জল হয়ে গেল। এই দেখো জামা প্যান্টগুলো রেখেছে, এগুলো মেলতে হবে। আর শুধু বৃষ্টিটা দেখো একবার, ওরে বাপরে বাপ, কি জোরসে যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমরা জানি না যে বুঝতে পারছো না। মুসুলধারা বৃষ্টি হচ্ছে, মুসুলধারা, মানে কি বলবো। এই দেখো বৃষ্টি শুধু পরিণতটা দেখো, ঠিক আছে, কি বৃষ্টি রে বাপরে বাপ। মানে এরকম বৃষ্টিতে জামা প্যান্ট তুলতে গেছে, মানে আমি পুরো ভিজে গেছি বুঝতে, তাও ভাগ্যিস ভিজে নাইটি পরেই আমি গেছি, পুরো একদম দেখতে পাচ্ছ। অনেকে দেখলাম যে সারা জামা প্যান্ট তুলতেই পারিনি, কারণ স্বাভাবিক এত স্পিডে বৃষ্টি এসছে। কিন্তু জানো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলবো, বিশ্বাস করো, তোমাদেরকে বলেছিলাম একবার যে বৃষ্টি মানে নিজের ঘরের সুখটা একটা আলাদা। নিজের আমার এটা ঘর না মানছি। এই দেখো দাঁড়াও, ছোটো ছোটো বাচ্চারা ভিজছে, বৃষ্টিতে তোমরা দেখতে পাচ্ছ না, ক্লোজ, যতই ক্লোজ হচ্ছে ঝাপসা হয়ে আসছে না কাঁচ। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এত জোর বৃষ্টি পড়ছে, সব ঝাপসা ঝাপসা। ওরা উঠে চলে গেল, কাজ না একটা গাড়ি পাস করবে এক্ষুনি, একটা হোয়াইট কালার একটা গাড়ি, ওই যে গাড়িটা যায় না, হয়তো আসবে না, ওইখানেই আটকে গেছে। এই যে ক্লাবটা আছে দেখতে পাচ্ছ, যেটা আমার পুরো হাতের সোজা যে ক্লাবটা, এই যে এটা। আর এই দেখো ওরা আবার খেলতে এসছে। তোমাদের কার কার এরকম ছোটোবেলার কথা মনে পড়ে? আমরা আগে খুব করতাম, আমরা যখন আগে থাকতাম, বুঝেছো? হ্যাঁ, আমরা না সারা পাড়া দৌড়ে দৌড়ে বেরোতাম এরকম যখন বৃষ্টি হতো। মা কত বকতো, ভিজিস না ভিজিস না, ঠান্ডা লেগে যাবে। একটা মজাই আলাদা জানো, এরকম ছোটোবেলা মানে দেখে না ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাওয়া জানো বন্ধুরা। দেখা চলো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফেরত এসছে, ঠিক আছে। দেখো ভিজে জামা প্যান্টগুলো আমি এরকম করে মেলে দিয়েছি, ঠিক আছে, কিচ্ছু করার নেই। ছেলেকে এনে এখন একটু একটু মানে বৃষ্টি থেমেছে, হালকা হালকা ঝিরে ঝিরে হচ্ছে, কিন্তু আর দিলাম না, ছেলেকে এনে একেবারে আমি দেবো। ভাত বসানো হয়ে গেছে, তরকারি এসে করবো। আর যেগুলো একদম চান করে উঠে ভিজেছিল সেগুলো এটা তো নেতাখানে রেখেছি। রোদ্দুর দিয়েছে দেখেছো তো বাইরে, একদম হালকা ঝিরি ঝিরি হচ্ছে, একদম হালকা ঝিরি, মানে তোমরা বুঝতে পারবে কি জানি না, ওই দু এক ফোঁটা করে।
হচ্ছে ঝিরিঝিরি, একদম ঝিরিঝিরি হচ্ছে, বুঝেছো? যার কারণে এসে দেবো। আর ওই শাড়ি আর ব্লাউজটা রেখেছি হচ্ছে একটু রিলস ভিডিও করবো ফেসবুকের জন্য, তাই জন্য ওটা বাদ দাও, এরকম দেখা ওই দুটো বার করে রেখেছি। আর ওই চুড়িদারটা যেটা আকাশি কালার, ওই চুড়িদারটা ছেলেকে আনতে যাবো করে। হ্যাঁ, এই যে আমি সয়াবিন আলুর তরকারি করবো আজকে, বুঝেছো? চলো ছেলেকে এনে দেখা হবে। এ দেখো বন্ধুরা, আফটারনুন, গুড আফটারনুন। মুখে চোখে অবস্থা দেখো তো আমার পুরো কালো হয়ে গেছে। সবে স্কুল থেকে এসেছে, জামা প্যান্ট ছাড়েনি। আর এ দেখো উঁকি মারছে আর একদম জামা প্যান্ট ছাড়লো, আর এক কাড়ি জামা প্যান্ট যেগুলো তো ছাদে নিয়ে যাচ্ছে এখন, ব্রিজের মধ্যে রাখে না। চলো এই দেখো ছাদে নিয়ে এসে তো বাবা, আমি একবার করে মেলে আছি, রান্না করবো, তাও কেউ নেই তো।
আমি যাবো।
ছাদে যাচ্ছি, মেলা আছে, চলো তোমার সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? এই দেখো সব জামা প্যান্ট, হাত ব্যথা করছে জানো, কোলে কোলে এনে এনে। বন্ধুরা ছাদে এসছি, দেখো তো এতগুলো সিঁড়ি পার কর। জামা প্যান্টগুলো আছে সব তুলবো। ঘর থেকে আকাশটা যেন কিরকম লাগছে, ঠিকঠাকই আছে আকাশ, কালো হয়ে গেছে কিন্তু থাক। হ্যাঁ চলো বন্ধুরা, সব জামা প্যান্ট সেই তুলে নিয়েই চলে আসলাম, কারণ আকাশ একদম অন্ধকার করে এসেছে। আর এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, আর সয়াবিনের তরকারি করলাম, একটু ঝোল ঝোল করেছি, ঠিক আছে। আজকে তো সয়াবিন আদা জিরে বাটা দিয়ে করেছি, যেন রসুন দিইনি, আর হাফ টমেটো ছিল সেইটাই। কালকে মাছের মাথাতে হাফ দিয়েছি, আর আজকের সয়াবিন তরকারিটা, ঠিক আছে। চলো খেয়ে নি। আর অনেকে আমাকে বলতো দিদিভাই এরকম কড়া নিয়ে খেতে বসো না গো, আমি কড়া নিয়ে খেতে বসি না গো, তরকারিটা দেখায় আমি পাতেই নিয়ে নিই জানো। কড়া নিয়ে কেউ খেতে বসে বলো? তোমরা আমাকে এমন এমন করে কথা বলো এক একজন কমেন্টটা, কড়া নিয়ে কেউ কোনোদিন খেতে বসে বলো না। চলো খেতে থাকি, তোমরাও দেখতে থাকো। বন্ধুরা এখন সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসেছি, অনেকদিন পর বাড়িতে চাউমিন বাড়িতে দেখো, ঠিক আছে। আর এটা বাবানের চিপস সবাইকে ওরকম করে দিচ্ছে। এখন প্রায় জানো 7:35 বাজে, বুঝছো? এতক্ষণ পর খাই, তোমার দাদাভাই সবে আজকে আসলো। চলো টিফিনটা খেয়ে নিই, আর একেবারে রাত্রিবেলা আসছে। রাত্রিবেলা তোমরা দেখেছো ওই সয়াবিন তরকারি
কোথায় রাখবো?
দাও।
চলো সেই ওই ঘরে খেয়েছিলাম, এখন খাচ্ছি। দাদা ভাই খেয়ে বলুক, অনেকদিন পর চাউমিন বলছি কিরকম খেতে হয়েছে।
হুম।
ভালো হয়েছে খেতে গো?
হুম, খুব ভালো আছে।
এই দেখো বন্ধুরা, ছাদে এসে আমরা বসেছি, চাঁদটাকে দেখো একবার, কত সুন্দর দেখতে লাগছে। হাফ চাঁদ, হাফ হাফ, কোথায় গেল, কোথায় গেল চাঁদ মামা? এই দেখো হাফ চাঁদটা উঠেছে। আর এদিকে তো দেখছো সুন্দর লাইট ফাইট জ্বলছে। তোমার দাদা ভাই কোথায় দেখি? দাদা ফ্ল্যাশ জ্বালছে। হ্যাঁ সরা, অন্ধকারে বসে আছে তোমার দাদা ভাই। দেখা আমাকে দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে আমাকে দেখো। আমিও বসে আছি, ছাদে কেউ নেই, পুরো ছাদ ফাঁকা, দেখতে পাচ্ছ? আমরা দুজন মিলে একা একা বসে বসে গল্প করছি। দাও হাতটা। চলো দুজন মিলে বসে বসে গল্প করি, আর এখানে ভিডিওটা শেষ করি, ঠিক আছে?